বন্ধুরা, খুব দ্রুত যদি শরীরের ওজন কমাতে চাও, ভুঁড়ি কমাতে চাও, এমনকি বেলি ফ্যাট যদি খুব তাড়াতাড়ি কমাতে চাও, তাহলে আমাদের আজকের এই প্রোটিন সমৃদ্ধ রেসিপি তোমাদের ভীষণভাবে হেল্প করতে পারে। এটি যেমন চটজলদি বানিয়ে নেওয়া যায়, ঠিক তেমনই বানাতে উপকরণও লাগে অতি সামান্য এবং সাধারণ। এর জন্য আমি নিয়েছি গ্রিন মুগ ডাল এবং মিলেট, দুটো উপকরণই সমপরিমাণ নিয়েছি। এই রেসিপি তোমরা এক থেকে দেড় মাসের মতো যদি ফলো করো তাহলে কিন্তু দশ থেকে বারো কিলো ওজন অনায়াসেই তোমরা কমিয়ে ফেলতে পারবে। তো দেখো, আমি দুটো উপকরণই মিক্সিং বোলের মধ্যে নিয়ে খুব ভালো করে বার কয়েক জল বদলে বদলে চটকে চটকে ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না পরিষ্কার জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিলাম। তারপর এটাকে এক সাইডে রেখে দিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে বানালে খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, একদম ইনস্ট্যান্টলি কিন্তু হয়ে যায়, ভিজিয়ে রাখার কোনো ঝামেলা থাকে না। হাফ টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা গোটা জিরে, কুচানো কাঁচা লঙ্কা স্বাদ মতো। এগুলোকে কয়েক সেকেন্ডের মতো একটু তেলের মধ্যে নাড়াচাড়া করছি। তেলের পরিমাণটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে দিয়ে দিলাম খানিকটা কুচানো পেঁয়াজ এবং ক্যাপসিকাম। হাই ফ্লেমে একটু ভেজে নিচ্ছি, ক্যাপসিকামের কাঁচা গন্ধটা চলে যাবে এবং সুন্দর একটা ফ্লেভার আসবে। মোটামুটি এক মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কুচানো সবজি, যার মধ্যে রয়েছে বরবটি এবং গাজর। তোমরা নিজেদের ইচ্ছে অনুযায়ী সবজি দিতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং খানিকটা হলুদের গুঁড়ো সুন্দর কালারের জন্য। মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডসের মতো এগুলোকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে তোমরা চাইলে নিজেদের পছন্দ মতো আরও কয়েক রকম সবজি অ্যাড করে নিতে পারো। দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা রসুনের পেস্ট। তোমরা চাইলে শুধুমাত্র আদার পেস্টও অ্যাড করতে পারো। দিয়ে দিলাম একটি মাঝারি মাপের টমেটো, হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো এবং হাফ চা চামচ ধনের গুঁড়ো। এই পর্যায়ে যদি আমি যে ওয়েট লস মশালা রেসিপি তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম সেই মশলা তোমাদের হাতের কাছে থাকে, সেটাও অ্যাড করতে পারো হাফ চা চামচ মতো। টেস্টও ভালো হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ওজনটাও নিয়ন্ত্রণে রাখতে ভীষণই সাহায্য করবে। সমস্ত কিছু নাড়াচাড়া করে নেওয়ার পর এই পর্যায়ে কিছুটা অঙ্কুরিত ছোলা এবং একদম ছোট্ট সাইজের একটি আলু টুকরো করে কেটে অ্যাড করলাম। ওই আলুটা তোমরা চাইলে অবশ্যই বাদ দিতে পারো। তারপরে দিয়ে দিলাম আগের থেকে ধুয়ে রাখা মুগ ডাল এবং মিলেট। এগুলোকে ভিজিয়ে রাখার কিন্তু কোনো প্রয়োজন নেই, জাস্ট ধুয়েই অ্যাড করা যাবে। দিয়ে দিলাম এক চিমটের মতো গোলমরিচের গুঁড়ো, খুব সুন্দর একটা টেস্ট আসে। সব কিছু এক থেকে দেড় মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রিন মুগ ডালের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার, তাছাড়াও মিনারেলস, ভিটামিন এগুলোও কিন্তু রয়েছে।
আর মিলেটের মধ্যেও রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবার। আর এই দুটো উপকরণের মধ্যেই ক্যালোরির মাত্রা খুবই কম, আর সেজন্যই কিন্তু ওজনটা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এমনকি প্রোটিন ফাইবার সমৃদ্ধ খাবার হজম হতেও অনেকটা সময় লাগে এবং হজম করতে প্রচুর ক্যালোরি লস হয়। তো সেই ক্ষেত্রে আমাদের ওজন এবং পেটের বাড়তি ভুঁড়ি, চর্বি এগুলো কমিয়ে ফেলা অনেকটা সম্ভব এই ধরনের রেসিপি বানিয়ে নিতে পারলে। তো এর সঙ্গে অ্যাড করে দিলাম যে পরিমাণ ডাল এবং রাগি ছিল তার দ্বিগুণ পরিমাণ উষ্ণ গরম জল। সব কিছু নাড়াচাড়া করার পর প্রেশার কুকারে দুই থেকে তিনটে হুইসেল দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমাদের চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কিন্তু প্রতিনিয়তই স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করে থাকি, যেগুলো বাচ্চা থেকে বয়স্ক সবার জন্য উপকারী হওয়ার পাশাপাশি তোমরা যারা শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইছো কিংবা প্রেশার, সুগার, কোলেস্টেরল এই ধরনের কোনো সমস্যায় রয়েছে তাদের জন্য ভীষণই উপকারী হয়ে থাকে। তাই এই ধরনের স্বাস্থ্যকর রেসিপির সন্ধান পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো। তো তারপরে দেখো আমি একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিলাম এক চা চামচ ঘি। এখানে ঘিয়ের ব্যবহার করলেই সব থেকে বেশি ভালো হয়। ফোড়নে দিয়েছি হাফ টি স্পুন পাঁচ ফোড়ন এবং একটি শুকনো লঙ্কা দু টুকরো করে কেটে, একটি মাঝারি মাপের পেঁয়াজের অর্ধেকটা অংশ একদম পাতলা পাতলা করে কেটে অ্যাড করলাম। সমস্ত কিছু একসাথে করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দশ থেকে বারো সেকেন্ডের মতো। আর তারপরেই অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। প্রায় এক চা চামচের মতো আদা রসুনের পেস্ট অ্যাড করেছি আর দিয়ে দিলাম এক চিমটের মতো লবণ, যাতে এই আদা রসুনের পেস্ট ফ্রাই করার সময় না ছেটে, তার জন্য লবণটা এখানে অ্যাড করেছি। সমস্ত কিছু একসাথে করে মাঝারি আঁচে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এবং বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে, হালকা একটা গোল্ডেন কালার ধরতে শুরু করবে, ততক্ষণ পর্যন্তই কিন্তু আমরা এই তরকাটাকে ফ্রাই করে নেব। এই রেসিপিতে অবশ্যই এই তরকাটা ব্যবহার করার চেষ্টা করবে, তাতে করে এর ফ্লেভার যেমন দ্বিগুণ হয় ঠিক সেরকম টেস্টও ভীষণ ভালো হয়। তবে তোমরা যদি সম্পূর্ণ ফ্যাট ফ্রি কিংবা অয়েল ফ্রি বানাতে চাও সেক্ষেত্রে অবশ্যই এই তরকাটা অ্যাড না করলেও চলবে। এমনকি প্রথমে আমরা যে হাফ টিস্পুন মতো সর্ষের তেল অ্যাড করেছিলাম সেটাও না অ্যাড করলেও চলবে। সেই পর তার পরিবর্তে আমরা যেটা ফোড়নে অ্যাড করেছিলাম সেটাই শুকনো কুকারের মধ্যে অ্যাড করতে পারো, তাতেও কিন্তু একদম জিরো অয়েল এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। প্রেশার কুকারে হুইসেল যখন তিনটে পড়ে গেছিলো এবং নিজের থেকে যখন স্টিম ছেড়ে দিয়েছে সেই পর্যায়ে ঢাকনা খুলে নিলাম। আর দেখো সমস্ত কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সিদ্ধ করার আর কোনো প্রয়োজন নেই। এদিকে আমাদের তরকা প্রায় ফ্রাই হয়ে এসছে, এখান থেকে তেল ছাড়তে শুরু করছে, মানে বোঝা যাচ্ছে বেশ ভালো করে ফ্রাই হচ্ছে এবং সুন্দর একটা ফ্লেভারও কিন্তু পাওয়া যাচ্ছে।
ঠিক এই সময় আমি অ্যাড করে দিলাম ওয়ান ফোর থ্রি স্পুন মতো হলুদের গুঁড়ো। তোমরা চাইলে এর সঙ্গে খানিকটা গরম মশলার গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারো, ভীষণ ভালো কিন্তু তৈরি হয়। সমস্ত কিছু একসাথে করে নাড়াচাড়া করছি আর আমাদের ফোড়ন কিন্তু বা তড়কা কিন্তু এই পর্যায়ে একদম রেডি। উপর থেকে অ্যাড করে দিলাম। আর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি কিন্তু ফ্লেমটা অন করে দিয়েছিলাম, একদম লো আঁচে বসিয়ে রেখেছি। তড়কা অ্যাড করার পর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু তোমরা দেখেই বুঝতে পারছো গ্রিন মুগ ডাল, মিলেট এবং ছোলা, আমরা যে অঙ্কুরিত ছোলা ব্যবহার করেছিলাম সমস্ত কিছুই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়েছে, তবে ওভারকুক হয়ে যায়নি। এই পর্যায় পর্যন্ত সিদ্ধ করলে সবথেকে বেশি ভালো হয়, কারণ এর থেকে বেশি সিদ্ধ করতে গেলে কিন্তু এগুলোর পুষ্টিগুণ অনেকটাই কমে যায়। তো দেখো সব কিছু মিক্স করে নিলাম আর আমাদের কিন্তু মিলেট এবং গ্রিন মুগ খিচুড়ি একদম তৈরি হয়ে গেছে। তবে এটাকে আরও খানিকটা প্রোটিন সমৃদ্ধ করার জন্য আমরা এখানে কিছুটা প্রাণীজ প্রোটিন বা আমিষ প্রোটিন অ্যাড করব, যেটা কিন্তু টোটালি অপশনাল। তোমরা যদি সম্পূর্ণ নিরামিষ বানাতে চাও সেক্ষেত্রে পেঁয়াজ, রসুন এবং এখানে আমরা যে এগ বয়েলড এগ ইউজ করছি এগুলো কিন্তু অবশ্যই বাদ দিতে পারো। চাইলে সে জায়গাতে পনির, টোফু এগুলো ব্যবহার করতে পারো। তো দেখো আমি এখানে এর সঙ্গে রেখেছি দুটো ডিম সিদ্ধ এবং কিছুটা চিকেন, বোনলেস চিকেন আমি প্যান ফ্রাই করে রেখেছিলাম, সেই বোনলেস চিকেনটা নিয়ে নিলাম। তো তোমরা যারা জিমে যাচ্ছ বা নিয়মিত এক্সারসাইজ করছো বা মাসেল বাড়াতে চাইছো তাদের জন্য এই রেসিপিটা ভীষণই হেল্পফুল। লাস্টে আমরা যে প্রোটিনগুলো অ্যাড করলাম এক্সট্রা, এগুলো কিন্তু তোমরা অ্যাড করতে পারো প্রত্যেক দিন। সারাদিনের প্রোটিনের চাহিদা পূরণের জন্য এভাবে করে ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনারে খাবারের সঙ্গে এক্সট্রা প্রোটিন অ্যাড করে নিতে পারো। আমাদের আজকের এই স্বাস্থ্যকর রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ডিনার, ব্রেকফাস্ট কিংবা লাঞ্চের জন্য একেবারে অ্যাপ্রোপ্রিয়েট একটা রেসিপি, যে কোনো বয়সের মানুষকে কিন্তু সার্ভ করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে পারো, তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে পারো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রেখো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো স্বাস্থ্যকর রেসিপির সন্ধান নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।